80% বলবো না, 100% পাবেন। এটা হার্টের জন্য উপকার। একটু বুকটা ধরপড় করতো, সিঁড়ি দিয়ে ওঠার সময় হাঁপাই যেতাম, আর বেশি হাঁটতে পারতাম না। ভালো অনুভব করতেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Shasthogori থেকে আমি মোস্তাইন বিল আরিফ বলছি। হার্টের সমস্যা সমাধানে Shasthogori Arjun heart care remedy খেয়ে আমাদের সম্মানিত কাস্টমার মোহাম্মদ আলী হোসেন মোল্লা স্যার, যিনি তার হার্টের সুস্থতা পেয়েছেন, কতটা উপকৃত হয়েছেন, কি অবস্থায় এখন আছেন, কিভাবে সমাধান পেয়েছেন, সেটা আমরা তার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি যদি আমাদের আপনার হার্টের কি সমস্যা ফিল করতেন এবং যদি একটু আমাদের দর্শকদের বিষয়ে।
আমি আগে সিঁড়ি দিয়ে ওঠার সময় ব্যথা অনুভব করতাম, যেমন একটু বুকটা ধরপড় করতো, আর বেশি হাঁটতে পারতাম না, হাঁপাই যেতাম। তো আপনাদের এই ফেসবুকে এই অর্জুন হার্ট কেয়ার এই Shasthogori এটা অ্যাড্রেস দেখে আমি একটা ফাইল অর্ডার করি। অর্ডার করার পরে খেয়ে খুব মানে ভালো ভালো অনুভব করতেছি, মোটামুটি সুস্থ।
আপনি কি কোনো হার্টের বিশেষজ্ঞ কোনো ডাক্তার দেখিয়েছেন?
না, কোনো ডাক্তার দেখেনি।
অর্থাৎ আপনি আপনার যখনই বুক ধরপড় করতো, বুকে ব্যথা অনুভব হয়েছে, পরে আপনার সাথে সাথেই আপনি ডাক্তার না দেখে আমাদের Shasthogori Arjun heart care remedy online order করলেন।
হ্যাঁ,
আপনি অনলাইনের প্রতি এত আত্মবিশ্বাস কিভাবে জাগলো?
মুরব্বীদের মুখে শুনেছি যে অর্জুনের যে ছাল, গাছের ছাল, এটা হার্টের জন্য উপকার। এই জন্য আপনাদের যে প্রোডাক্টটা, এটা সহজে খাওয়ার উপযুক্ত।
আপনি কতদিন যাবত এই অর্জুন হার্ট কেয়ার রেমেডি খাচ্ছেন?
আমি আপাতত 4টা ফাইল খেয়েছি।
মাশাআল্লাহ। তো এই পর্যন্ত আমাদের এই Shasthogori Arjun heart care remedy আপনার 4টা ফেল খেয়েছেন।
জি।
তো কতদিন পর আপনার ফলাফল পেয়েছেন?
3টা খাওয়ার পর আমি একটু ফলাফল ভালো অনুভব।
আচ্ছা, তিনটা খাওয়ার পর মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ সুস্থ চলে আসছে। তো এখন আপনি তো আলহামদুলিল্লাহ আমাদের Shasthogori Arjun heart care remedy খেয়ে উপকার পেয়েছেন। তাহলে এক্ষেত্রে আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদেরকে সাজেশন করছেন কিনা?
আপনাদের এই ক্যামেরার সামনে বলতে চাই, যাদের হার্টের সমস্যা আছে, ডাক্তারের পাশাপাশি এই হার্টের যে রেমেডিটা আছে এটা খেয়ে দেখতে পারেন, 100% উপকার পাবেন।
যেহেতু আলহামদুলিল্লাহ।
80% বলবো না, 100% পাবেন।
তো এটা আপনার মোটামুটি আত্মবিশ্বাস।
হ্যাঁ, আত্মবিশ্বাস। অর্জুন একমাত্র তৈরি হয়েছে হার্টের জন্য, আল্লাহ তাআলা তৈরি করছে এটা হার্টের জন্য।
সম্মানিত দর্শক, এতক্ষণ শুনছিলেন আমাদের Shasthogori সম্মানিত কাস্টমার মোহাম্মদ আলী মোল্লা স্যারের মুখ থেকে। তো আমাদের Shasthogori Arjun heart care remedy খেয়ে তিনি কতটা উপকার পেয়েছেন এবং কতটা ভালো আছেন, কতটা সুস্থ আছেন। তো আপনাদের যাদের হার্টের সমস্যা রয়েছে, আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে Shasthogori Arjun heart care remedy নিতে পারেন এবং Shasthogori Arjun heart care remedy পেতে অর্ডার নাও বাটন ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ডায়াল করুন। আসসালামু আলাইকুম। ভালো থাকুন, সুস্থ থাকুন, Shasthogoriর সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।